নমস্কার, আমার বুদ্ধিবৃদ্ধি চ্যানেলের দুশো তিরাশি নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই বছর বাংলা চোদ্দোশো বত্রিশ সালে এটা প্রথম ভিডিও। প্রথমে বড়দের প্রণাম এবং ছোটদের আশীর্বাদ জানিয়ে আমার নতুন বছরের নতুন সন্ধানে এই ভিডিও। নতুন সন্ধানটা কি সেটাই নিচের অংশটা আপনাদের জানাই, আপনারা বুঝতে পারবেন। এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আত্মীয় বা বন্ধুদের এই শেয়ার এটা শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। জীবনে আগামী দিনে উন্নতি করার জন্য তোমাদের উন্নতি কামনায় আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। যে কোনো বিষয়ে এই পরে যেটা করছি ভিডিও আলোচনা, যে কোনো বিষয়ে পরীক্ষায় আশি নম্বর পাওয়াকে বেটা বলে, ইয়া বেটা বলা হয়, কিন্তু কেন সেটা সবার পক্ষে জানা অসম্ভব। আজকে ভিডিওতে সব জানাবো। এটা যে এই যে ইংরেজির যে অক্ষরগুলো, এই ইংরেজি অক্ষরগুলো অবস্থানগত সংখ্যা যদি যোগ করা যায় সেই আশি হয়, সেই জন্যেই এই আশি নম্বরকে বেটা বলা হয়। কিন্তু এই আশি নম্বর বাদ দিয়ে সত্তর নব্বই একশো নম্বরের কোনো উপাধি নাই। কিন্তু আজকে ভিডিওতে সত্তর নব্বই একশো নম্বর আমি বিশেষ বিশেষভাবে উপাধি তোমাদেরকে জানাচ্ছি। এই যে দেখো এখানে আশি নম্বর যে বেটা, এটাকে পুরনো নিয়মকে মান্যতা দিয়েই আমি এই সমস্ত আবার নিচেরগুলো সমস্ত তোমাদেরকে জানাচ্ছি। সত্তর নব্বই একশো সত্তর যেমন হচ্ছে বেটার, বিটিটিআর, এগুলোকে যদি তুমি এই ইংরেজি অক্ষরগুলো অবস্থানগুলো সংখ্যাগুলো যোগ করে তাহলে পাবে সত্তর, সত্তরতে বেটার। আবার হচ্ছে নব্বইয়ে হচ্ছে তোমার কি না ম্যারাথন, এই যে ম্যারাথনটা দেওয়া আছে, এটা যদি ইংরেজি ওয়ার্ডগুলো যোগ করো সেই তুমি পেয়ে যাবে হচ্ছে নব্বই। আর এই একশোতে হচ্ছে তোমার কি না বেঙ্গল টাইগার, এই বেঙ্গল টাইগারের প্রতিটি অক্ষর যোগ করবে এটা আসবে একশো। এই একশো একশো মানে হচ্ছে বেঙ্গল টাইগার। আবার কয়েকদিনের মধ্যে তোমাদের আবার অন্যান্য নাম্বার যেমন চল্লিশ পঞ্চাশ ষাট এই সমস্ত তোমাদেরকে ভিডিও জানাবো। কিন্তু অতি অবশ্যই আমার ভিডিও তোমরা সাবস্ক্রাইব করো। এই চোদ্দোশো বত্রিশে যা প্রথমে দেখছো তা প্রথমে প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, আগেকার যারা সাবস্ক্রাইব করবে না আবার চোদ্দোশো বত্রিশকে ইয়া উদ্বোধনী আমার ভিডিওতে আগে প্রথমে সাবস্ক্রাইব করবে, তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করবে। আবার নতুন নতুন ভিডিও তোমাদের পাঠাবো যা তোমাদের অতি অবশ্যই ভবিষ্যতে উন্নতির পথ প্রশস্ত করবে। আজকের মতো আসি, আবার আগামীকাল পরশুর মধ্যে আবার এই ব্যাপারে আবার ভিডিও দেওয়া হবে। তোমার সব সুস্থ থাকো, ধন্যবাদ।